মিস্টার বচ্চন চলচ্চিত্রের জিক্কি গানটিতে ভাগ্যশ্রী বোর্সের অভিনয় অনুগ্রহ, আবেগ এবং ক্যারিশমার এক বাধ্যতামূলক মিশ্রণ, যা পর্দায় একটি তাজা এবং প্রাণবন্ত শক্তি নিয়ে আসে। এই রোমান্টিক সুরে তার চিত্রায়ন চিত্তাকর্ষক এবং হৃদয়গ্রাহী, প্রতিটি ফ্রেমে তার উপস্থিতি অনুভব করে। কর্মক্ষমতা। জিক্কি তে ভাগ্যশ্রী বোর্সের অভিনয় তার অভিব্যক্তিপূর্ণ অভিনয় এবং গানের মাধ্যমে প্রকাশ করা আবেগের সাথে অনায়াস সংযোগ দ্বারা চিহ্নিত করা হয়েছে। প্রেম এবং স্নেহের সূক্ষ্মতা চিত্রিত করার তার ক্ষমতা উজ্জ্বল করে, গানটিকে কেবল দৃষ্টিকটু নয় বরং আবেগগতভাবে অনুরণিত করে তোলে। ভাগ্যশ্রীর অভিব্যক্তি প্রাকৃতিক এবং সঙ্গীতের সাথে নির্বিঘ্নে প্রবাহিত হয়, যা তার অভিনয়কে সম্পর্কযুক্ত এবং আকর্ষক করে তোলে। তিনি তার সহ অভিনেতা রবি তেজার সাথে যে রসায়নটি শেয়ার করেছেন, তা গানটির সামগ্রিক আবেদনকে যোগ করে। তাদের মিথস্ক্রিয়া গানের রোমান্টিক আন্ডারটোনগুলিকে হাইলাইট করে।